আমরা অভ্যস্ত টানা 6 দিন কাজ করে সপ্তাহের শেষে একদিনের ছুটি কাটাতে। কিন্তু প্রশ্ন হলো, যদি নিয়মটা বদলানো যায়? সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, 4 দিনের কর্মসপ্তাহ মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী হতে পারে। গবেষণাটি প্রকাশিত হয়েছে নেচার হিউম্যান বিহেভিয়ার জার্নালে। বস্টন কলেজের গবেষকরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, আয়ারল্যান্ড ও নিউজিল্যান্ডের 141টি প্রতিষ্ঠানের কর্মীদের নিয়ে পরীক্ষা চালান। তারা ক্লান্তি, কাজের সন্তুষ্টি, শারীরিক ও মানসিক স্বাস্থ্য এই চারটি বিষয়ে তথ্য সংগ্রহ করেন। ফলাফল আশ্চর্যজনক ছিল। কর্মীরা আরও কাজ করার আগ্রহ পাচ্ছে, কোম্পানির উৎপাদনশীলতা বেড়েছে এবং এই পরীক্ষা শেষে 90% প্রতিষ্ঠান এই ব্যবস্থা চালু রেখেছে। তবে সমস্যাও আছে। অনেক দেশে দীর্ঘ সময় কাজকে এখনও সম্মানজনক মনে করা হয়। যেমন চীনের বিখ্যাত 996 সংস্কৃতি, যা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এবং সপ্তাহে 6 দিন কাজ করা। জাপানেও কাজ শুধু কাজ নয়, বরং সামাজিক রীতি। কেউ আগে অফিস থেকে বের হলে সহকর্মীরা সেটি ভালোভাবে নেয় না। এমনকি যুক্তরাষ্ট্র ও ভারতেও দীর্ঘ কর্মঘণ্টা এখনও স্বাভাবিক। তবুও পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। আইসল্যান্ডে প্রায় 90% মানুষ কম সময় ধরে কাজ করছেন। দক্ষিণ কোরিয়াতে এই বছরেই কয়েক ডজন প্রতিষ্ঠানে পরীক্ষামূলকভাবে 4 দিনের কর্মসপ্তাহ চালু করবে বলেও শোনা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের একটি পুলিশ বিভাগে এ মডেল চালুর পর অতিরিক্ত কাজের খরচ কমেছে 80%, আর পদত্যাগের হার নেমে এসেছে প্রায় অর্ধেকে। দক্ষিণ আফ্রিকার এক বিশ্ববিদ্যালয়ে কর্মীরা জানিয়েছে, কম সময় কাজ করার ফলে তারা ভালো ঘুমাচ্ছে, ব্যায়াম করছে এবং পরিবারকে সময় দিতে পারছে। অবশ্য সব খাতে সমানভাবে এটি কার্যকর নয়। কৃষি, খনি বা অনানুষ্ঠানিক শ্রমে এ ধরনের নমনীয়তা আনা কঠিন। অনেক মালিকও মুনাফার কারণে সময়সূচি বদলাতে চান না। তবে উৎপাদন, সেবা কিংবা নির্মাণ খাতের কিছু প্রতিষ্ঠানে ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। এখন বড় প্রশ্ন, কে এই পরিবর্তনের চালিকা শক্তি? বিশেষজ্ঞরা বলছেন, তরুণ প্রজন্মই এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখছে। কোভিডের পর থেকে তাদের কাছে কাজ, জীবনের ভারসাম্য বেতনের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গ্রেট রেজিগনেশন, কোয়াইট কুইন্টি কিংবা চীনের লাইং ফ্ল্যাট আন্দোলন এই প্রমাণই দেয়। সব মিলিয়ে বলা যায়, 4 দিনের কর্মসপ্তাহ এখন কেবল ধারণা নয়, বরং এক সম্ভাবনাময় বাস্তবতা। এখন কাজের পাশাপাশি মানুষ নিজের জীবনকেও সমান গুরুত্ব দিতে পারবে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।